নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। ঘাটাল মহকুমা স্তরীয় ক্রীড়া প্রতিযোগিতায় Champion Khukurdaha চক্র। প্রাথমিক শিক্ষালয়ের চক্রস্তরীয় সফল শিক্ষার্থীদের এবছর ঘাটাল মহকুমা স্তরীয় যোগা, সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতায় সাফল্যের নিরিখে বিরাশি পয়েন্ট অর্জন করে চ্যাম্পিয়ন হয়েছে খুকুরদহ চক্রের শিক্ষার্থীরা। আঠাশে ডিসেম্বর রবিবার শিক্ষা ও সমাজ সংস্কারক পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভাবাদর্শে সমাজ সচেতনতামূলক থিম উপস্থাপনার আয়োজনে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি অজিত মাইতি। এই মহকুমার এগারোটি চক্রের সফল ক্রীড়া প্রতিযোগীগণ এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে চাঁইপাট উচ্চ বিদ্যালয় ময়দানে। এদিন খেলার মাঠে মাঝখানে পর্যাপ্ত স্থান থাকা সত্ত্বেও যোগা প্রদর্শন আধা অন্ধকারাচ্ছন্ন বিদ্যালয় কক্ষের ভিতর করানো হয়েছে, সে বিষয়ে জনমানসে সন্দেহ দানা বেঁধেছে। সাংবাদিকগণকেও ভিডিও তো দূরের কথা, স্টিল ছবি তোলায়ও বাধা দেওয়া হয়েছে। তাই এই খেলার মধ্যেও মূল্যায়নের খেলা রয়েছে কি, এমনই প্রশ্ন ঘুরছে অভিভাবক মহলে। এই প্রতিযোগিতায় বাষট্টি পয়েন্ট অর্জন করে রানার্স হয়েছে সোনাখালী চক্র। এদিনের ক্রীড়ায় উৎসাহদানে আরও সামিল ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা শিক্ষা, ক্রীড়া, তথ্য সংস্কৃতি স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ শ্যামপদ পাত্র, কৃষি সেচ ও সমবায় স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ আশিস হুতাইত, বিধায়ক মমতা ভূঁইয়া, বিডিও প্রবীর কুমার সিট, জেলা পরিষদ সদস্য প্রতিমা দোলই, পশ্চিম মেদিনীপুর ডিপিএসসি চেয়ারম্যান অনিমেষ দে, রাজ্য কোঅর্ডিনেটর ক্রীড়া বিভাগে সাহেব দে সহ আরও অনেকে। এই মহকুমা ক্রীড়া কমিটির পক্ষে সোনাখালী চক্রে অপর বিদ্যালয় পরিদর্শক সৈকত মণ্ডল সকল সহযোগীর প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেছেন। চাঁইপাট থেকে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
এই মহকুমা স্তরের প্রতিযোগিতাকে সাফল্যমণ্ডিত হোক এই আশা রাখি এবং আবারও একবার সকল জ্ঞানীগুণী মানুষদেরকে যথাযোগ্য সম্মান অন্তরের অন্তর অন্তঃস্থল থেকে সাদর আমন্ত্রণ জানাই জানিয়ে আমি স্বাগত ভাষণ শেষ করছি।
আগামী দিনে শুধু পড়াশুনো নয়, খেলার মাঠেও মান উন্নয়ন হয়, তারা নিজেদেরকে চেনাতে পারে। বাংলার কৃষ্টি ঐতিহ্যকে সামনে রেখে আমরা প্রত্যেকে এগিয়ে যাব। আমাদের এই মহকুমা আরও অন্য আরও অনেক মহকুমা অনেক জেলার থেকে অনেক দূর এগিয়ে যাবে। বিদ্যাসাগরের মাটি, তাকে প্রণাম জানিয়ে বিদ্যাসাগরকে আমরা সবাই স্মরণে রাখবো। নতুন বছর শুরু হবে, আপনারা চেষ্টা করবেন আমাদের বিদ্যালয়ে যারা ভর্তি হবে সমস্ত শিক্ষার্থী যেন বিদ্যাসাগর মশাই ছবি দিয়েছেন, মালা দেওয়া হলো, তার কথা স্মরণ করা হয়, মনীষীদের কথা স্মরণ রেখে আমাদের শিক্ষার্থীদের সার্বিক সাফল্য কামনা করে এই চক্র, এই মহকুমাস্তরীয় খেলার সার্বিক সাফল্য কামনা করিয়ে।
এখানে ঘাটাল মহকুমার যারা এই সন্তানদের তৈরি করে এনেছেন এই মাঠে, সেই মাননীয় শিক্ষকদের আমার অনেক অনেক নমস্কার। আপনাদের কাছে অনুরোধ রাখা রাখা যে প্রত্যেকটি বিদ্যালয়ে আপনারা বিশেষ করে ঘাটাল মহকুমার সমস্ত শিক্ষকদের কাছে আমার অনুরোধ যে আপনারা দ্রুততার সঙ্গে প্রত্যেক বিদ্যালয়ে বিদ্যাসাগরের একটি করে মূর্তি বসান।
সেই ক্রীড়া এবং সংস্কৃতি দিয়ে যে আমাদের বাংলাকে যেভাবে সুনাম অর্জন করেছে, আমাদের এই দাসপুরের ছেলেমেয়েরা আরও এগিয়ে চলুক, এই মহকুমার ছেলেমেয়েরা বাংলার মুখ উজ্জ্বল করুক।
এই যে সিস্টেম, এই যে শৃঙ্খলা, এই যে অঙ্গসজ্জা, এত সুন্দর সাজানো গোছানো একটা অনুষ্ঠান যারা করছেন, তাদের কাছ থেকে আমরা যদি কিছু শিক্ষা না নিই সেই শিক্ষক শিক্ষিকার কাছে, তাহলে আমার মনে হয় আমার নিজের প্রতি অহং বোধ মরছি, প্রকৃতপক্ষে কোথাও থেকে কোনো শিক্ষা লাভ করবার চেষ্টা করছি না। তাই my hats off to all of our teachers, organizer যারা এটা সংগঠিত করেছেন, তাদেরকে ধন্যবাদ দিই। আর বিলম্ব না করে এই খেলাটা চালু হোক, এই খেলাটা সফল হোক।
যারা আছেন তাদেরকে সহায়তা করবেন। পল্লব নন্দী ঘুরতে থাকেন এবং অভিজিৎ দিয়াল সহায়তা থাকেন। আপনাদের।
মিটার দৌড় যাদের আছে তারা এখানে উপস্থিতি জানাও। বালক গ বালিকা।
আপনাকে না বলেছি, আপনি গাড়ি আপনাকে না বললাম, রিকোয়েস্ট করলাম, আপনি বলছেন কেন তাহলে?
আপনারা থাকবেন আমাদের সাথে। একশো মিটার দৌড় শুরু হবে, আপনারা উপস্থিত। সঞ্জীব ব্যাংক দুশো মিটার রান দল বি সফল প্রতিযোগী করছি। দ্বিতীয়
বালিকা।
জানাবেন। মুনমুন মান্না সাময়ী হাত তুলবেন।
পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ সদস্য।
মনীষা বাড়ি,
প্রথম আবৃত্তি অধিকারী সোনাখালী চক্র।
শ্রীকণা সাউ, ভাগ্যশ্রী দাস,
দ্বিতীয় ইনসা ইয়াসমিনা ঘাটাল পশ্চিম চক্র।
ফাল্গুনী দোলই,
তৃতীয় সুমনা সাঁতরা রামজীবন চক্র।
সুপ্রিয়া প্রামাণিক, সুপ্রিয়া প্রামাণিক, নিতা ঘোষ, নিতা ঘোষ, নিতা ঘোষ কে আছেন?
প্রত্যেকের জন্য একটি করে শংসাপত্র, সুদৃশ্য মেডেল,
নিতা ঘোষ,
অবশ্যই ট্রফি।
চন্দ্রকোনা এক, চন্দ্রকোনা এক, নিতা ঘোষ, ম্যাডাম নিতা ঘোষ কে আছেন?
তাদের সাফল্যের স্বীকৃতি তুলে দিচ্ছেন এক অনন্য পাওয়া।
পূর্ণিমা, পূর্ণিমা কুণ্ডুপিণী কে আছেন?
দীপিকা, দীপিকা সামন্ত।
গ বালক একশো মিটার প্রথম ট্রফি, শংসাপত্র এবং সদস্য মেডেল তুলে দিলেন সম্মানীয় সাহেব দে মহোদয়, ডিস্ট্রিক্ট স্পোর্টস কোর্ট।